আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back. আবারও চলে আসলাম আপনাদেরকে নিয়ে কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে সূরা বাকারা ১০০তম আয়াত আমরা মশক করব। এই পর্বগুলো দেখলে, এই ভিডিও দেখলে আপনি কি পাবেন? আপনি সহি শুদ্ধ করে কোরআনুল কারীম রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। এখানে আমি বিভিন্ন কায়দা, তাজবিদ ইত্যাদি আলোচনা করে থাকি। তো আজকের ভিডিওটি শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أوكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون. এবার বানান করি। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, কুল্লামা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ আলিফ টান। আওয়া কুল্লামা, আইন খরা জবর আ, খরা জবর খরা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান। আ হা জবর হা, আ হা, দাল ওয়াও পেশ দো, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। আহাদু আওয়া কুল্লামা আহাদু, আইন হা জবর আহ, দাল নুন দুই জবর দান, আহদান, আইন হা জবর আহ, দাল নুন দুই জবর দান, নুন জবর না। তো এই নুনের উপরে তাসদিদ দেখেন, তো নুন মশদ্দদ মিম মশদ্দদ, যদি নুনের উপর অথবা মিমের উপর যদি কি থাকে, এই তাসদিদ থাকে, তখন একালি গুণা করতে হয়, এটা গুণা করা ওয়াজিব। কিভাবে? দান, এই গুণাটা করলাম। নুন জবর না, বা জবর বা, না বা, জাল জবর জা, না বা জা, হা উল্টা পেশ হো, না বা জা হো। দেখেন খারা জবর খারাজেল উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, এই জন্য হাফ পেশ হো একালিফ টান। ফা জবর ফা, রা ইয়াজের রি, ফারি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। কাফ মিম দুই পেশ কুম, এই যে মিমে তাসদিদ দেখতে পাচ্ছেন, এই জন্য এখানে গুণা করতে হবে একালিফ। ফারিকুম মিম নুন জের মিন, হামিম পেশ হুম, মিন হুম, নুন সাকিনের পরে হা আসছে, ইজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হয়। ফারিকুম মিনহুম, বা লাম জবর বাল, হামজা কাফ জবর এক, সা জবর সা এক সা, র পেশ রু, হামিম পেশ হুম, আকসারুহুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে হরফ কালিফ টান, ইয়া হামজা পেশ ইয়ো ও, মিম জের মি, ইয়ো মি, নুন ওয়া পেশ নো, নুন জবর না, ইয়ো মি নুনা। তো এই যে নুনে ওয়াকফ করবে জন্য নুন সাকিন হয়ে যাবে। এখানে দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান, লা ইউমিনুন আওয়া কুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম بل أكثرهم لا يؤمنون। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।